বুঝতে হবে। আমরা যে কথাগুলো, কথা দশটা শুনি, দশটার থেকে যদি আমি পাঁচটা বুঝতে পারি তাহলে কাজে লাগবে। মানুষ মারা যায়, কবরে কি হয়, মাটি দিয়ে আসলাম চলে আসলাম, কবরে কি হয় সেটা যদি আমি জানতে পারি তাহলে আমার কবরের প্রতি ভয় আসবে, আসবে না? এখন আমরা আমাদের কাছে প্রশ্ন করি যে আমরা কোথায় ছিলাম, দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম, এখন আছি কোথায়, এরপরে আমাদের গন্তব্য কোথায়। যেখানে ছিলাম সেটা সম্পর্কে আমার ধারণা নেই, আমি ভুলে গেছি, আমি পড়লে জানতে পারবো। দুনিয়ায় কি অবস্থায় আছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক না?
জি।
এখান থেকে যখন আমরা কবরে যাব বা পর আরেকটা জগতে যাব, সেখানে কি হবে সে সম্পর্কে কিন্তু সব ধারণা দিয়ে দেওয়া হয়েছে। আমরা কি সে ধারণা জানি? সবাই সবাই জানি না। সে কারণেই দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, কারণ এর পরের জীবন সম্পর্কে আমাদের ধারণা নাই।
খাওয়া দাওয়া ফুর্তি করো।
সেজন্য দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। যদি ওই জীবন সম্পর্কে আমরা বুঝতে পারি, আমরা ধারণা নিতে পারি, তাহলে আমরা সতর্ক হয়ে যাব, তাই না? আমি ছোট্ট একটা গল্প বলবো, একটু গল্প মতো। আমরা সেন্ট মার্টিনের নাম শুনেছি না? শুনেছি। এখান থেকে ধরেন ওটা একটা আলাদা একটা দ্বীপ, একটা আলাদা রাষ্ট্র, আলাদা আইন, আলাদা নিয়ম কানুন ওটা পরিচালিত হয়। ওখানে মানুষ যায় আসে। তো ঠিক এমনই ওদের একটা নিয়ম আছে, একটা সংবিধান আছে ওই দ্বীপের। সে দ্বীপটার সংবিধানটা কি, যে বৎসরের প্রথম দিন প্রথম যে এই ভূমিতে এই দ্বীপে যে পা রাখবে সে হবে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রেসিডেন্ট। এটা হলো নিয়ম, তাদের ওখানে এটা চলমান আছে। কোনো এক জাহাজ ওখানে ভিড়লো, একজন ওইভাবে নামলো, নামার পরে তাকে টেনে হিঁচড়ে বা সম্মানের সাথে তাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে যেয়ে তাকে নিয়ে যে বসানো হলো চেয়ারে। বলে আমাকে চেয়ারে, আমি তো আসছি এখানে ঘুরতে, আমি তো জানি না তোমাদের এখানে কি। বলে আমাদের এখানে একটা নিয়ম, আজকে বছরের প্রথম দিন তুমি এখানে এসেছো, আজকে তুমি আমাদের এখানকার প্রেসিডেন্ট, তুমি যা অর্ডার করবা তাই হবে। বলে তাই নাকি? তো ঠিক আছে, তাহলে কি হবে? তো কি হবে এখানে?
এখানে যা অর্ডার করবেন সেই নিয়মে তাদের পদ্ধতি পোশাক আশাক পরিয়ে দিলে। উনি ওখানে থাকলেন, এক বছর রাষ্ট্র চালালেন, পরিচালনা করলেন, করার পরে খুব ধুমধামের সাথে চললো। এরপরে যখন বছর শেষ হলো, আবার নতুন বছর আসলো, আর একটা শিপ আসলো, সেখান থেকে একজনকে আনা হলো। আর একে এক বলে এখন পরিণতি কি? পরিণতি আমাদের এখানকার নিয়ম হলো যে এখন তোমাকে এই সাগরের মাঝখানে আর একটা দ্বীপ আছে, ওই দ্বীপে আমরা রেখে আসবো। সে কয় জানা ওখানে কি আছে? বাঘ আছে, ভাল্লুক আছে, সাপ, জঙ্গলে যা আছে সব ওখানে আছে, সব পাওয়া যাবে। তা তোমার আমাকে রেখে আসলে আমার নিরাপত্তা? বলে নিরাপত্তা বলতে তুমি তুমই, ওখানে আর কেউ থাকবে না, ওখানে আমরা রেখে আসবো, বাঘ শিয়াল যা আছে তোমাকে টেনে ছিঁড়ে খেয়ে ফেলবে। বলে আমার তাহলে এই প্রেসিডেন্ট হওয়ার দরকার ছিল না। বলে এটা নিয়ম, এটা হতে হবে, আর ওখানে রেখে আসতে হবে, তুমি না গেলেও যাইতে হবে। এখন সে কি যাবে যখন শুনবে যে ওখানে সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক সব ভরা? সে তো যাবে না। যাবে নাকি?
না।
যাবে না। তখন তার হাত পা কষে বেঁধে ওখানে রেখে আসা হলো। পরিণতি কি হলো? ভয়ঙ্কর, ঠিক না? এই গল্প যখন পরে আর একজন এটা শুনলো, তখন সে এসে কি করলো? পরের বছর আর একজন প্রেসিডেন্ট হচ্ছে না, শিপের থেকে নামে নাই।